আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যু যন্ত্রণা প্রকৃতই আসবে, অবশ্যই মৃত্যু যন্ত্রণা আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর থেকে অব্যাহতি পাওয়ার কোনো সুযোগ নাই, মৃত্যু অবশ্যই আমাদের সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 62 নম্বর সূরা, সূরা জুমার 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আপনি তাদেরকে বলে দেন যে ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে তোমরা পলায়ন করার চেষ্টা করতেছো, বাঁচার জন্য চেষ্টা করতেছো, যেই মরণের সাথে মুলাকাত না হওয়ার জন্য তোমরা দূরে দূরে সরে থাকো, এই মরণ থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করো। ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা শুনে রাখো এই মরণ তোমাদের সাথে মুলাকাত করবেই। যেই মরণ থেকে পালানোর চেষ্টা করতেছো, এই মরণ অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এরপরে বলছেন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদেরকে দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফিরিয়ে নেওয়া হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, যিনি দৃশ্য এবং অদৃশ্যের জ্ঞানের অধিকারী মহান মুনিব, সেই মুনিবের কাছে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। এরপরে বলছেন কি, বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ সুবহানাহু বলেন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, রবের কাছে যখন ফিরিয়ে নেওয়া হবে তখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে তোমরা দুনিয়ার জমিনে কে কি করতে। আমাদেরকে জানিয়ে দেওয়া হবে আমরা কখন কোন অবস্থায় কি করতাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে 4 নম্বর সূরা, সূরা নিসা 78 নম্বর আয়াতের প্রথম অংশ, আয়াতটা একটু লম্বা, এই লম্বা আয়াতের প্রথম অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মরণ তোমাদের সাথে অবশ্যই সাক্ষাৎ করবে, মরণ থেকে তোমরা পলায়ন করতে পারবে না, অবশ্যই সাক্ষাৎ করবে। এমনকি তোমরা যদি এই মরণের হাত থেকে বাঁচার জন্য সুউচ্চ স্থানে, সুউচ্চ একটি দুর্গের মধ্যে যদি তোমরা একটি গৃহ নির্মাণ করো, বিল্ডিং, দুর্গ নির্মাণ করে যদি সেখানে অবস্থান করো, তারপরেও মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। যে মরণ থেকে তোমরা পালানোর জন্য চেষ্টা করতেছো, বাঁচার চেষ্টা করতেছো, মরণ থেকে তোমরা বাঁচতে পারবে না। অবশ্যই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এমনকি তোমরা যদি সুউচ্চ স্থানে, সুউচ্চ দুর্গের মধ্যে যদি তোমরা অবস্থান করো, তারপরে মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবেই। প্রিয় হাজরিন, এরপরে হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্কবাণী দিয়েছেন, আমাদেরকে বলেছেন যে তোমরা সব সময় মরণকে বেশি স্মরণ করবে। আকসির যিকরা হাজিমিল লাজ্জাতি ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি মরণের কথা স্মরণ করবে। এই মরণের কথা যত বেশি স্মরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ঈমানকে মজবুত করবেন, নেক আমলের শক্তিকে বাড়িয়ে দিবেন, গুনাহের কাজ থেকে মানুষ বেঁচে থাকতে পারবে, গুনাহ থেকে মানুষ বাঁচতে পারবে। আপনি যদি বেশি বেশি মরণের কথা স্মরণ করেন। এক সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা এসে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, হে আম্মাজান, আমার অন্তরটা পাথর হয়ে গিয়েছে, দিল শক্ত হয়ে গিয়েছে, আমার এই দিল অন্তরটা নরম করার জন্য আপনি আমাকে কোনো জিকির, কোনো একটি আমল বাতিয়ে দিন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তুমি বেশি বেশি মরণের কথা স্মরণ করবে, বেশি বেশি মরণের কথা তুমি স্মরণ করবে। যত বেশি তুমি মরণের কথা স্মরণ করবে, তত বেশি তোমার ঈমান মজবুত হবে, তোমার আমলের পাল্লাটা বাড়ি হবে। বলি সুবহানাল্লাহ। মান মাতা ফাকাদ কামাত আলাইহি কিয়ামাতু, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো, যার মরণ হলো, এই মরণ থেকেই তার কিয়ামত শুরু হয়ে গেল। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষ মারা যায় এই মরণ থেকেই তার কিয়ামত শুরু হয়। একজন মানুষ এক সেকেন্ড আগে তার জীবন ছিল, প্রাণ ছিল, এক সেকেন্ড পরে মানুষটা মৃত্যুবরণ করলো, এক সেকেন্ড আগেও দুনিয়াতে ছিল, এক সেকেন্ড পরে তার মরণ হলো, তার মানে হলো তার কিয়ামতের সময় এখান থেকে শুরু হলো। কিভাবে? আপনার আমল যদি ভালো থাকে তাহলে আপনি চির নিদ্রায় শায়িত থাকবেন, আর আপনার আমলের পাল্লা যদি হালকা হয়, আপনার গুনাহের পরিমাণ যদি বেশি হয়, নেক আমলের পরিমাণ যদি আপনার কম হয়, তাহলে মরণ যখন শুরু হবে এই সময় থেকেই আপনার আযাব শুরু হবে। কারণ মৃত্যু যন্ত্রণা এত কঠিন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনে আহবাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে ভাই কাব, মৃত্যু যন্ত্রণা কেমন আমাকে একটু শোনাও। কাব ইবনে আহবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই ওমর, মৃত্যু যন্ত্রণা এত কঠিন যে একজন জীবিত মানুষকে যখন তার রূহটা কবজ করা হয় তখন তার এত পরিমাণ কষ্ট হয় যে একটা কাঁটাযুক্ত গুল্মকে, কাঁটাযুক্ত একটা তীরকে একজন মানুষের বা একটা পশমযুক্ত বস্ত্রের মধ্যে ঢুকানো হলো, এরপরে হেসকা টান দিয়ে ওই জিনিসটাকে বের করা হলো। মনে করেন অনেকেই তো মাছ শিকার করেন, বড় বড় মাছ দেখলে যেই জাটা দিয়ে শিকার করেন, এই জাটার মধ্যে একটা নল থাকে, থাকে না এরকম কাটা। এই মাছটাকে যখন আপনি আঘাত করেন বা মাছটাকে শিকার করার জন্য যখন আপনি এই মাছের উপরে আপনি এই অস্ত্রটা আপনি ছুঁড়ে মারেন, তখন মাছের পেটের ভিতর ঢুকে যায়। তখন এইটাকে টান দিলে এটা এমনি এমনি আসে না, কিভাবে আসে? মাছ সহ নিয়ে এটা বের হয়, কারণ এখানের মধ্যে একটা তার এক্সট্রা আছে দেওয়া। ঠিক তদ্রূপভাবে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে মানুষের শরীরের মধ্যে একটা কাঁটাযুক্ত জিনিস ঢুকানো হলো, হেসকা একটা টান দেওয়া হলো, হেসকা হেসকা টান দিয়ে এই দেওয়ার কারণে মানুষের পেটের ভিতরে এই জন্তুটা, এই জিনিসটা ঢুকানো হলো। ঢুকানোর পরে শরীরের যে রোগ আছে, রোগগুলা ওই জিনিসের কাঁটাযুক্ত জিনিসের সাথে ঢুকে গেল, এটার যাতে সংযুক্ত হলো, হেসকা টান দেওয়া হলো, যা সিরাত সিরে তার এই তারের সাথে বের হয়ে গেল। কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে মরণ যন্ত্রণা তার চাইতেও কোটি গুণ বেশি। পেরা হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক সাহাবী বলেন যে একটা গুল্মকে তুলার কোনো বস্তুর ভেজা পশমের মধ্যে ঢোকানো হলো, হেসকা টান দিলে যতটুকুন বের হওয়ার বের হলো, যতটুকুন তাকার থেকে গেল, মরণ যন্ত্রণা তার চাইতেও বেশি। কোনো বর্ণনার মধ্যে আসছে যে মরণ যন্ত্রণা কেমন হবে, একটা জীবন্ত ছাগলকে আপনি যদি জবেহ না করেন, এই জীবন্ত ছাগলের শরীর থেকে পশমগুলো যদি আপনি উপড়ান, অর্থাৎ চামড়াটা যদি আপনি তুলে ফেলেন, সিলান, আমরা কি বলি, খালানি, একটা জীবন্ত ছাগলের শরীর থেকে টেনে টেনে এই চামড়াটা খসানো যতটুকু না কষ্টকর, তার চাইতেও কোটি গুণ বেশি কষ্ট হয় মরণের সময় একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তির। আল্লাহু আকবার। দেখেন, একটা জীবন্ত ছাগলকে আপনি তার শরীর থেকে চামড়াটা ছিলাবেন, এটা কত কষ্টের বিষয়। আমাদের শরীরের মধ্যে প্রত্যেকের হাতের নখের শেষ ভাগে একটা হালকা পাতলা একটা চামড়া উঠে কিনা, আমরা যেটাকে বলি কি উফতা, এই যে সামান্য একটা চামড়া উঠে, এটাকে কি আমরা বাইটল টান দেই না উফতা? উফতা, বাইটল। আমাকে যদি 10,000 টাকা দেওয়া হয় যে হুজুর আপনার মসজিদ থেকে 10,000 টাকা দিব, আপনি একটা দিন খালি উফতা টান দিবা, দিমুনি। বলে বাবা সান ওগুলো ফগটের ব্যাপার, আমার এই কষ্ট থেকে বাঁচে। কারণ আমরা জানি যে এই উফতা টান দিলে গো চামড়া সহ আইব, আর এখানে কষ্ট হয় বেশি। দেখেন, সামান্য একটা চামড়া, পাতলা একটা চামড়াকে আমরা উফতা টান দিতে পারি না, উল্টো টান দিয়ে আনতে পারি না। আমরা এটাকে বাক্য টান দিয়ে ছিঁড়ি অথবা নখ কাটা দিয়ে আমরা এটাকে কাটি। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে যে মানুষের মৃত্যুর সময় এত কষ্ট হয় যে একটা জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া খসানো, চামড়া ছিলানো যতটুকু না কষ্টকর, তার চাইতেও বেশি কষ্ট হয় একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তির। আল্লাহু আকবার।